10. Un barrio ideal, the ideal neighborhood. No hay মানে there is no বা there are no. El marinero, sailor. Pescador বা pescadora, fisherman. আমরা আছি Aula 1, এলিমেন্টারি লেভেলে, Aula 1, Unidad 8, 8 নম্বর চ্যাপ্টারে, যেখানে আসলে শব্দ শেখাটাই হচ্ছে মূল। তো এখানে আমরা 10 নম্বর যে শব্দগুচ্ছ সেগুলো দেখলাম, এখন এগুলো নিয়ে আমরা বাক্য রচনা করব। প্রথমে আসে no hay। No hay মানে there is no. আমরা বলতে পারি no hay leche en el refrigerador। No hay leche en el refrigerador. No hay leche, there is no leche মানে milk, en el, in the refrigerator, there is no milk in the refrigerator. এর পরেরটা হচ্ছে el marinero মানে সেইলর, সেইলর। আমরা এখানে বলতেছি el marinero está mirando el horizonte। El marinero está mirando el horizonte মানে এল মানে একজন মারিনেরটা, সেলারটা কি করছে? Está, sailor is mirando, মিরান্দোটা হচ্ছে লুকিং, mira থেকে আসছে, মিরান্দোটা হয়ে গেছে কন্টিনিউয়াস টেন্স, যেমন ওয়াক থেকে ওয়াকিং, হ্যাঁ, mira থেকে mirando। স্প্যানিশের ক্ষেত্রে যদি কন্টিনিউয়াস হয় তাহলে ando হয়, যেমন bailar থেকে bailando, সেরকম el marinero está mirando el horizontal, এর মধ্যে লুকিং, একজন সেলার কী করছে? জাহাজ চালানোর সময় দূরে হরিজন্টালটা দেখার চেষ্টা করছে। এরপরের শব্দটা হচ্ছে pescador বা pescadora, fisherman, pescadora। El pescador sale temprano en la mañana. El pescador একজন ফিশারম্যান, sale বের হয়, temprano প্রায়, প্রায়, en la mañana প্রায় সকালে বের হয়। একজন ফিশারম্যান প্রায় সকালে মাছ ধরতে বের হয়। একজন ফিশারম্যান প্রায় সকালে মাছ ধরতে বের হয়। এটা হবে El pescador sale temprano en la mañana. Sale pescador en la mañana.